আজকের আধুনিক পৃথিবীতে গাড়ি আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। অফিস, যাতায়াত, ব্যবসা, ভ্রমণ কিংবা জরুরি সেবা, সব ক্ষেত্রেই গাড়ি আমাদের সময় এবং শ্রম উভয় বাঁচায়। কিন্তু এই আধুনিক যানবাহনের পেছনে রয়েছে শত শত বছরের ইতিহাস ও প্রযুক্তিগত বিপ্লব। চলুন, গাড়ির বিস্ময়কর যাত্রার কিছু গল্প শোনা যাক। গাড়ির ইতিহাস শুরু হয় প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর আগে, যখন প্রাচীন মেসোপটেমীয় সভ্যতায় প্রথম চাকার আবিষ্কার হয়। প্রথম দিকে চাকা ব্যবহার হতো শুধু পণ্য পরিবহন ও কৃষিকাজে। পরবর্তীতে মিশর, গ্রিস ও রোমে পশুচালিত রথ যাতায়াত ও যুদ্ধের প্রধান মাধ্যম হয়ে ওঠে। সতেরোশো উনসত্তর সালে ফরাসি প্রকৌশলী নিকোলাস জোফেন বিশ্বের প্রথম বাষ্পচালিত যান তৈরি করেন। যদিও এই যানটি ছিল ধীরগতি ও নিয়ন্ত্রণে কঠিন, তবুও এটি ভবিষ্যতের মোটর যানের ভিত্তি স্থাপন করেন। উনিশ শতকে ইউরোপ এবং আমেরিকায় বাষ্পচালিত গাড়ি নিয়ে ব্যাপক গবেষণা শুরু হয়। আঠারোশো পঁচাশি সালে জার্মান উদ্ভাবক কার্ল বেঞ্জ বিশ্বের প্রথম পেট্রোল চালিত গাড়ি উদ্ভাবন করেন। এর নাম ছিল বেঞ্জ প্যাটেন্ট মোটরভ্যাগেন। এই আবিষ্কারটি আধুনিক গাড়ির জন্ম হয়। একই সময়ে গটলিব ডাইমলার উচ্চগতির ইঞ্জিন এবং রুডলফ ডিজেল ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন। উনিশশো আট সালে হেনরি ফোর্ড বিশ্ববাসীর সামনে স্থাপন করেন ফোর্ড মডেলটি। অ্যাসেম্বলি লাইনের প্রযুক্তির মাধ্যমে গাড়িটি উৎপাদন দ্রুত ও সাশ্রয়ী হয়ে ওঠে। এর ফলে গাড়ি কেবল ধনীদের নয়, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও পরিবহন হিসেবে পরিণত হয়। বিশ শতকের মাঝামাঝি সময়ে গাড়িতে যুক্ত হয় seat belt, airbag, power system এবং অটোমেটিক গিয়ার। এই সময় মার্সিডিজ বেঞ্জ, বিএমডব্লিউ ও রোলস রয়েসের মতো বিলাসবহুল ব্র্যান্ড বিশ্বজুড়ে জনপ্রিয়তা পায়। একবিংশ শতাব্দীতে গাড়ি প্রবেশ করে ইলেকট্রিক এবং পরিবেশ বান্ধব যুগে। টেসলা, টয়োটা, বিওয়াইডি জ্বালানি নির্ভরতা কমিয়ে এনেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্বয়ংক্রিয় ড্রাইভিং গাড়িকে আরও স্মার্ট করে তুলেছে। চাকার আবিষ্কার শুরু থেকে আজকে পর্যন্ত স্মার্ট গাড়ি, এই ইতিহাস আসলে মানব সভ্যতার অগ্রগতির প্রতিচ্ছবি। ভবিষ্যতের গাড়ি শুধু বাহন নয়, বরং এটা হয়ে উঠেছে প্রযুক্তির সঙ্গী।